হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো পুরনো দিনের এক রেসিপি ময়দার টবক। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি এক কাপের মতন ময়দা, সামান্য নুন নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব, যেন ব্যাটারটা বেশি পাতলা না হয়, একটু গাঢ় হয়ে থাকে। এটা আমরা করে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে মশলা রেডি করব। তার জন্য নুন, স্বাদ অনুযায়ী চিনি, হলুদ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটা লিকুইড মশলা তৈরি করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছু শুকনো মশলা রেডি করব। তার জন্য দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাকে দু মিনিটের মতো একটুখানি ভেজে এটাকে একটু গুঁড়ো মশলা তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে ফোড়ন। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে দেবো একটা বড় আকারে টমেটো কুচি। এখানে তোমরা টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। টমেটোটাকে দু মিনিটের মধ্যে একটু ভেজে নেব। দু মিনিট হয়ে গেলে আমি দিয়ে দেব সামান্য একটু আদা বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে ভালো করে মিশিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নেব। যখন দেখব মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে এবং টমেটোগুলো আমাদের হালকা সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দেব। দিয়ে দেব যে লিকুইড মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। দিয়ে এটাকেও প্রায় তিন চার মিনিট গ্যাস জোরে দিয়ে কষাবো। যখন দেখব আমাদের মশলা থেকে তেল বেরিয়ে গেছে এবং কালারটাও সুন্দর এসেছে, তখন আমরা দিয়ে দেব এক কাপ গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে কালার এবং স্বাদ দুটোই সুন্দর আসে। এবার আমি দু মিনিটের মতো একটুখানি ফুটিয়ে নেবো। প্রথমে যখন ফুটে উঠবে আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দা, সেটা আমি দিয়ে দিলাম। এটা একটু দূরত্ব বুঝিয়ে দেবে, নাহলে কিন্তু গায়ে লেগে যাবে। পরস্পর আমি দিয়ে দিচ্ছি একটু দূরত্ব বুঝিয়ে, ঠিক বড়ির মতনই দিতে হবে। দিয়েই আমি কিন্তু সঙ্গে সঙ্গেই নেড়ে দেব না, তাহলে কিন্তু লেগে যাবে। আমি বেশ এক দেড় মিনিট একটুখানি ফুটে উঠবে ঝোলটা, তখন আমি হালকা হালকা করে নেড়ে ছেড়ে দেব। দেখো একটার গায়ে একটা কিন্তু একদমই লাগেনি। এবার আমি খুব ভালো করে এটাকে দু চার মিনিট ফুটিয়ে নেবো, যতটা আমাদের গ্রেভির প্রয়োজন। আমাদের দেখো আমরা এতটাই গ্রেভি আমাদের প্রয়োজন, তাই এবার আমার হয়ে গেছে এটা। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি এটা পরিবেশন করে ফেলবো। এই রেসিপিটা না নিরামিষের দিনে ধরো কখনো কিছু না থাকলে ঘরে এই রেসিপিটা করে খাবে, অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.